ও এখন দেখো আমরা তাহলে উদাহরণ পঁচিশ নম্বরটা করবো। হ্যাঁ, তোমাদের শেষ সর্বশেষ উদাহরণ যেটা বাকি ছিল সেটা আমরা করবো এখন। হ্যাঁ, সর্বশেষ উদাহরণ দেখে কি বলা আছে, সর্বশেষ উদাহরণে বলা আছে একটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে চোদ্দো সেন্টিমিটার এবং এখানে বর্গের ক্ষেত্রফল এবং বৃত্তের ক্ষেত্রফলের সমান, বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে। খুবই সোজা ভাই, খুবই সোজা, খুবই সোজা। এখানে বৃত্তের ব্যাসার্ধের কথা বলা আছে। দেখো উদাহরণ কত বলো তো, পঁচিশ। উদাহরণ হচ্ছে পঁচিশ। এখানে বলা আছে যে বর্গের কি বলতো, বর্গের ক্ষেত্রফল আর কি বলতো বৃত্তের ক্ষেত্রফলের সমান, বৃত্তের কি বলতো ক্ষেত্রফলের সমান, ক্ষেত্রফলের কি বলতো সমান, এই কথাটা বলা আছে। এবং এখানে আবার বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, কি বলতো বৃত্তের কি বলতো ব্যাসার্ধ কত, চোদ্দ সেন্টিমিটার দেওয়া আছে। হ্যাঁ চোদ্দ, হ্যাঁ চোদ্দ সেন্টিমিটার। তোমাকে এখান থেকে বর্গের বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে সমস্যা কি ভাই, কার বর্গের, তাই না? তাহলে বর্গের এই যে বাহুর দৈর্ঘ্য এটা কিন্তু নাই আমাদের, এটা বের করতে বলছে। তো দেখো এখানে খুবই সোজা, খুবই সোজা। তার মানে এখানে দেখো এখানে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে না, কত আছে চোদ্দ সেন্টিমিটার। এখান থেকে শুরু হবে অঙ্কটা। দেখো তো এখানে বৃত্তের ব্যাসার্ধ কত, বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ কত আছে আর কত ভাই চোদ্দ সেন্টিমিটার, চোদ্দ কি বলতো সেন্টিমিটার। ওকে, এখন এখান থেকে তুমি বৃত্তের ক্ষেত্রফলটা বের করবা। তো দেখো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি, অতএব কি লেখা যায় বৃত্তের ক্ষেত্রফল কি লেখা যায় বলতো পাই আর স্কয়ার লেখা যায় না ভাই, এত এত বর্গ একক। তাহলে এখানে পাই কত three point one four one six গুণন আর বলতে কত ভাই ব্যাসার্ধ চোদ্দো, তাই না, চোদ্দোর উপর স্কয়ার দিয়ে দাও, three point one four one six গুণন কি চোদ্দো গুণন চোদ্দো কত আসে দেখো তো, চোদ্দো গুণন চোদ্দো, হ্যাঁ গুণ করলে আসতে আসতে আমাদের একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বইকে গুণ করে দাও আবার গুণন কি three point one four one six দ্বারা গুণ করলে আসতেছে আমাদের ছয়শো পনেরো, কত আসে বলো তো ছয়শো পনেরো দশমিক সেভেন ফাইভ, এত সেভেন ফাইভ এত বর্গ সেন্টিমিটার। আমরা এটা কী পেলাম বলো তো, এটা আমরা বৃত্তের ক্ষেত্রফল পেলাম। এখন শুরুতে বলা আছে বর্গের ক্ষেত্রফল আর বৃত্তের ক্ষেত্রফলের সমান। ও মা, এখান থেকে বৃত্তের ক্ষেত্রফল পেয়ে গেলাম, বর্গের ক্ষেত্রফলটা তাহলে আমরা বের করব, এখান থেকে বর্গের বাহুর দৈর্ঘ্য বের করব। তো আমরা কি জানি বর্গের ক্ষেত্রফল কীভাবে বের করতে হয়? জানি, সেটা হচ্ছে এক বাহুর উপর স্কয়ার, কিন্তু এক বাহু তো নাই স্যার, এক বাহু ধরে নেবা, তাহলে আমরা ধরে নিই, হ্যাঁ ধরিবা মনে করে। দেখো কি করবা, ধরে নিলাম, ধরি বর্গের বাহুর দৈর্ঘ্য কি, বর্গের কি বলতো বাহুর দৈর্ঘ্য কি বলতো এ ধরলাম, এ এ মিটার মনে করলাম, হ্যাঁ আসলে সেমি না মিটার, হ্যাঁ আচ্ছা এগুলো মনে হয় সেমিতে, তার মানে সেমি লিখবা এ সেন্টিমিটার। ওকে, তো দেখো তাহলে অতএব বর্গের ক্ষেত্রফল কি হয় বলতো, অতএব বর্গের ক্ষেত্রফল লেখা যাচ্ছে এক বাহুর উপর স্কয়ার, এক বাহু বলতে এ, তার মানে হচ্ছে এ স্কয়ার, এত বর্গ সেন্টিমিটার। এখন এখানে যেহেতু বলা আছে বর্গের ক্ষেত্রফল আর বৃত্তের ক্ষেত্রফল সমান, তার মানে এই বৃত্তের ক্ষেত্রফল সমান বর্গের ক্ষেত্রফল লেখা যায়। অতএব শর্ত মতো আমরা লিখবো, শর্ত মতে কি লিখবো ভাই, এ স্কয়ার সমান কি বলতো ছয়শত পনেরো দশমিক কি সেভেন ফাইভ। বোঝা গেছে ভাই? এটা মনে হয় বুঝছো, প্রশ্নে বলা আছে যে বর্গের ক্ষেত্রফল আর বৃত্তের ক্ষেত্রফল সমান, তো এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, এটা হচ্ছে কি বর্গের ক্ষেত্রফল, তো শর্ত মতে লেখা যায়। ওকে, আমি সেটাই করেছি। তো দেখো এখানে আমাকে যেহেতু বর্গের বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, তার মানে এর মানটা বের করতে হবে, তার মানে এই ছিল আমার বর্গের বাহুর দৈর্ঘ্য ধরে নিছিলাম, তার মানে তুমি এইটাকে এদিকে রাখবা, এই যে স্কয়ারটা ওদিকে কি বলো কি হয়ে যাবে রুট হয়ে যাবে, তাহলে ছয়শো পনেরো দশমিক সেভেন ফাইভ, এটা রুট করে দাও। হ্যাঁ, রুট করলে যাহা পাবা ভাই তাহাই আনসার। হ্যাঁ, কাজ করলে আসতেছে আমাদের চব্বিশ দশমিক এইট ওয়ান এইট ওয়ান এত কি বলতো সেন্টিমিটার, এত বলতো সেন্টিমিটার। ইহাই কি আমাদের বর্গের বাহুর দৈর্ঘ্য। অতএব নির্ণয়, হ্যাঁ নির্ণয় কি বলতো, নির্ণয় হচ্ছে বর্গের কি বলতো বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত বলতো চব্বিশ দশমিক কি এইট ওয়ান এত সেন্টিমিটার। বোঝা গেছে ভাই? তো এই ছিল আমাদের কি ষোলো পয়েন্ট তিনের বাকি যে উদাহরণগুলো এগুলো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত তোমাদের। আর আমরা আগামী লেকচারে ষোলো পয়েন্ট তিনের যে অনুশীলনের অঙ্কগুলো আছে সেগুলো আমরা করব। তো সুন্দর করে তোমরা ষোলো পয়েন্ট তিনের যতগুলো উদাহরণ আমরা করলাম শুরু থেকে আবার একটু দেখো, আর আমরা আগামীকালকে ষোলো পয়েন্ট তিনের অনুশীলন অঙ্কগুলো শুরু করে দেবো, কেমন? তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ভালো থেকো।